কি ভাই, গরুর গোস্ত খাওয়া হারাম, এটা শোনার লাগি আমার ভিডিও ক্লিক করছেন? হ্যাঁ ভাই, পুরো ভিডিওটা দেখেন, অবশ্যই শুনতে পারবেন। আল্লাহ পাক বলেন, তোমরা যদি আমাকে পেতে চাও তাহলে তোমরা আমার রসুলকে অনুসরণ করো। আমার রসুলকে যদি তোমরা অনুসরণ করো তাহলে তোমরা আমাকে পায়ে যাবা। তোমরা যে কোনো ক্ষেত্রে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত রসুল যেভাবে আদর্শ আমাদেরকে দিয়ে গেছেন, ঠিক সেভাবে আমাদের জিন্দিগিটাকে পরিচালনা করতে হবে। রসুল কিভাবে খেয়েছেন, কিভাবে সে রাস্তায় চলাফেরা করেছেন, কিভাবে মানুষের সাথে কথাবার্তা বলেছেন, কিভাবে মানুষের সাথে উঠা বসা করেছেন, তার প্রত্যেকটা জিনিসকে আমাদেরকে ফলো করতে হবে। এজন্য ভাই, আমরা শুধু আল্লাহ রসুলের আদর্শ অনুযায়ী চলবো, আর যত আমলগুলি করব রসুলের তরিকা মতন করব। আমি যে কোনো আমল করব রসুলের তরিকা মতন করব। যদি রসুলের তরিকা মতন আমি আমল করি তাহলে ওই আমলটাকে আল্লাহ তাআলা গ্রহণ করবেন, কবুল করবেন। আমি নামাজ পড়তে যাইতেছি, নামাজ পড়লে আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ তাআলা হুকুম ফরজ, এই ফরজ হুকুমকে আমি আদায় করতে যাব, কিভাবে আদায় করব? রসুল যেভাবে বলেছেন, আমি নিজের মন মতন করলে হবে না। আমি মসজিদে গেছি নামাজ পড়তে, আল্লাহর হুকুম, কিন্তু আল্লাহ রসুলের কোনো সুন্নতকে আমি আদায় করলাম না, এই নামাজ আল্লাহ পাক কবুল করবেন না। কারণ আল্লাহ পাক নিজে বলেছেন যে তোমরা যদি আমাকে পেতে চাও তাহলে আমার রসুলকে তোমরা অনুসরণ করো, উনি যেভাবে যেভাবে তোমাদেরকে চলতে বলে ঠিক তোমরা সেভাবেই চলো, সেটাইকে আমি আল্লাহ তাআলা কবুল করব। নিজের মন গড়া করলে হবে না। এই জন্য যত আল্লাহ তাআলার হুকুম আছে, যত ফরজ হুকুম আছে, এগুলা কিভাবে আমি আদায় করব, কিভাবে ফরজকে আমি আদায় করব, রসুল যেভাবে বলেছেন ঠিক সেভাবে আমাকে করতে হবে, আর বিকল্প কোনো রাস্তা নাই। তাহলে আমি আমল যদি অল্প আমলই করি, এই আমলটা আল্লাহ তাআলা কবুল করবেন। এই জন্য ভাই প্রত্যেকটা হুকুমের ভিতরে সাধারণ দেখেন একটা আপনার ওই আমরা যে খাই, এই যে খাসি খাই, খাসি খাওয়া কি আল্লাহর হুকুম হালাল, গরু খাওয়া আল্লাহর হুকুম হালাল। এখন দেখেন এই গরুটাকে যদি আমি সুন্দরভাবে গোসল করাইয়া একবারে সুন্দর করিয়া এটারে জব টব দিয়া দুজি আমি কোনো রসুলের কোনো তরিকা লাগাইলাম না, রসুল যেভাবে জব করছেন, যেভাবে বলছেন আমি সেভাবে করলাম না, আমার মন মতন আমি এই গরুটাকে জবাই দিলাম, এটা বা আমার জন্য খাওয়া হালাল না, আমার জন্য হারাম হয়ে যাবে। কেন হারাম হবে ভাই? প্রশ্ন থাকতে পারে, এটা তো আল্লাহর হুকুম। হ্যাঁ ভাই, আল্লাহর হুকুম, কিন্তু এটাকে তো আমি রসুল যেভাবে বলেছেন আমি সেইভাবে করি না, আমার মন মতন আমি এটারে জবাই করে ফেলাইছি।
যদি রসুল যেভাবে বলেছেন ঠিক সেইভাবে আমার এটাকে জবাই দিতে হবে, তারপরে সেটা এটা আমার জন্য হালাল হবে। আরেকদিকে দেখেন ভাই, কুত্তার গোস্ত খাওয়া কি ভাই হারাম? আল্লাহ নিষেধ করছেন। কিন্তু এই কুত্তাটাকে সুন্দরভাবে গোসল করাইয়া যে আইনা দুজি রসুল যেভাবে বলেছেন এইভাবে যদি ছুরিটা ধইরা দুজি আল্লাহ আকবার বিসমিল্লাহ করে দিয়ে জবাই দিই, তারপরে কি গোস্তটা আমার জন্য হালাল হবে ভাই? না। কেন হবে না? কারণ এটা তো আল্লাহর হুকুম নাই। তা আল্লাহর হুকুম নাই, কিন্তু রসুলের তো তরিকা লাগাইছি। না ভাই, প্রত্যেকটা জিনিসের ভিতরে আল্লাহ তাআলার হুকুম থাকতে হবে, রসুলের আদর্শ থাকতে হবে। রসুলের আদর্শ আছে কিন্তু আল্লাহর হুকুম নাই, আমার জন্য হারাম। আল্লাহ তাআলার হুকুম আছে কিন্তু রসুলের আদর্শ নাই, রসুল যেভাবে বলেছেন সেভাবে করি নাই, আমার জন্য হারাম হয়ে যাবে। এই জন্য ভাই দুটোটা থাকতে হবে, আল্লাহর হুকুম, রসুলের তরিকা, রসুলের তরিকা, আল্লাহর হুকুম। আশা করি বুঝতে পেরেছেন।